এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা আঙুর বাগানের পাশে। তো এটা হচ্ছে চাঁদপুরের বাবুরহাটে অবস্থিত। বাবুরহাট থেকে মতলব রোডে যেতে পল্লী বিদ্যুতের কাছে হচ্ছে এই আঙুর বাগানটা। তো দেখতে বেশ সুন্দর, খুবই সুন্দর চমৎকার আঙুর ধরেছে। আর এটাই হচ্ছে চাঁদপুরের প্রথম বাণিজ্যিকভাবে আবাদ করা আঙুরের বাগান। Chandpur মতলব সড়কের পাশ ঘেঁষেই হচ্ছে এই বাগানটা। আপনারা বাবুরহাট থেকে চাঁদ মতলবের দিকে যেতেই প্রায় 1-2 কিলো সামনে আসলেই হচ্ছে এই বাগানটার দেখা পাবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় ঝুলে আছে আঙুরগুলো। তো ছোট বড় বিভিন্ন প্রকারের আঙুরের ছড়া দেখতে পাবেন। বড় আঙুরের ছড়াগুলো তারা হচ্ছে পলিথিন দিয়ে বেঁধে রেখেছে। তো আমি এরকম সময় আসছি, এখানে কেউ নেই, যার জন্য আমি ভিতরে ঢুকতে পারিনি, তাই বাহিরে থেকে একটু ভিডিও করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে চাঁদপুরের প্রথম বাণিজ্যিকভাবে আবাদ করা হচ্ছে আঙুরের বাগান। তো যাই হোক, আপনারা যদি এই বাগানটা দেখতে চান, ঘুরে যেতে চান, তাহলে আসতে পারেন খুব সহজেই। প্রথমেই বাবুরহাট চলে আসবেন, বাবুরহাট থেকে অটোতে বা সিএনজিতে চলে আসবেন পল্লী বিদ্যুতের সামনে। এখানে আসলে আপনি এই হচ্ছে প্রধানিয়া এগ্রো, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। তো আপনারা এসে এসে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে আপনারা বিভিন্ন প্রকারের চারা গাছ পেয়ে যাবেন, যেগুলো ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পলিথিনে মোড়ানো আঙুরের ছড়াগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না বাহির থেকে। যাই হোক, আপনারা আসলে ভিতরে ঢুকলে অবশ্যই সুন্দরভাবে দেখতে পারবেন।